আসসালামু আলাইকুম, আমি নাফিস সাদিক লাবিব বলছি Nantong University থেকে। আমি Nantong ইউনিভার্সিটিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি। আজকে আমি কথা বলবো আমাদের ইউনিভার্সিটির ফাউন্ডেশন প্রোগ্রাম নিয়ে। আপনারা ইতিমধ্যে জানেন যে Nantong ইউনিভার্সিটিতে 2024-এর ফাউন্ডেশন ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 1 নভেম্বর থেকে। অলরেডি অ্যাপ্লিকেশন চলছে। তো আপনারা যারা ফাউন্ডেশন প্রোগ্রামের জন্য Nantong ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। ফাউন্ডেশন প্রোগ্রামে কি কি থাকছে এর আগে বলি, ফাউন্ডেশন প্রোগ্রামে আসলে আপনি কি কি সুবিধা পাবেন। ফার্স্ট অফ অল, এবছর অল্প কিছু সিটের জন্য Nantong ইউনিভার্সিটিতে হিউজ স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করেছে। এর মধ্যে কিন্তু সবাইকে নেওয়া সম্ভব হয়নি, বলতে গেলে 10% স্টুডেন্ট অ্যাডমিশন পেয়েছে। তো আপনি যদি আগামীতে বা নেক্সট সেপ্টেম্বরে 2025-এর সেপ্টেম্বরে আপনার সিটটি ইনশিওর করতে চান, তাহলে ফাউন্ডেশন প্রোগ্রামে Nantong ইউনিভার্সিটিতে আসলে আপনার প্রায়োরিটি থাকবে বাকি সবার থেকে আলাদা। এখন আমরা জানবো ফাউন্ডেশন প্রোগ্রামে কি কি থাকছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি নোমান তাহিদুল ইসলাম। বর্তমানে Nantong ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টে সেকেন্ড ইয়ারে অধ্যয়নরত আছি। শুরুতেই বলে নিই, আমাদের Nantong ইউনিভার্সিটি জিয়াংসু প্রভিন্সে অবস্থিত। Nantong সাংহাইয়ের খুবই নিকটবর্তী স্থানে অবস্থিত। সো আপনারা চাইলে সহজেই Nantong থেকে সাংহাই, সাংহাই থেকে Nantong আসতে পারবেন, খুবই সহজ। আমাদের ইউনিভার্সিটিতে পড়ার জন্য আমি শুরুতে রেকমেন্ড করবো এই কারণে যে আমাদের ইউনিভার্সিটির পরিবেশ খুবই ভালো। শুধু ভালো নয়, খুবই ভালো, কারণ আমাদের ইউনিভার্সিটি একদম সিটির কেন্দ্রে অবস্থিত, যেটাকে বলে সিটি সেন্টার। মানে আপনি এখান থেকে সবকিছুই আপনার হাতের মুঠোয় পাবেন এবং এই ইউনিভার্সিটির সিটির যে ট্রান্সপোর্টেশন ব্যবস্থা খুবই ভালো। আপনি খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে পারবেন। আপনি চাইলে যাতায়াতের জন্য মেথওয়ান বা ইউয়ান, যেগুলো হচ্ছে ইলেকট্রিক বাইক ইউজ করতে পারেন, অথবা আপনি মেট্রো ইউজ করতে পারেন, বা এগুলো একটা যদি ইউজ না করেন সেক্ষেত্রে আপনি পাবলিক বাস ইউজ করতে পারেন। আপনি চাইলে বাস ইউজ করতে পারেন, কিন্তু আমি আপনাকে রেকমেন্ড করবো একটা ইলেকট্রিক বাইক নিয়ে নিতে, কারণ বাইক থাকলে যাতায়াত খুবই সহজ। যাই হোক, আমরা যারা বাঙালি আছি তাদের সবারই সমস্যাজনক ব্যাপার হয়, সেটা হচ্ছে খাবার দাবার। আপনাকে একটা কথা বলে রাখি, আমাদের Nantong ইউনিভার্সিটির পাশেই বিশাল বড় এগ্রিকালচার মার্কেট অবস্থিত। সেখানে গিয়ে আপনি ইচ্ছা মতো যে কোনো খাবার কিনতে পারেন, যে কোনো বাজার করতে পারেন, এবং হালাল খাবার সেখানে সবসময় অ্যাভেলেবেল আছে। প্লাস আমাদের ইউনিভার্সিটির ভিতরে একটা হালাল ক্যান্টিন আছে, আপনি চাইলে সেখান থেকে হালাল খাবার খেতে পারেন। তো বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা জাং জিয়ানের স্ট্যাচুর সামনে। তিনি আমাদের ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছিলেন 1912 সালে। সো ওভারঅল Nantong ইউনিভার্সিটি আপনাদের কাছে একটা বেস্ট অপশন।
ফাউন্ডেশন প্রোগ্রামের অ্যাপ্লিকেশন ফি 600 RMB, এর সাথে 5000 RMB tuition fee. উল্লেখ্য যে এটা মূলত 5 মাসের একটা কোর্স এবং এর সাথে ডর্ম বা অ্যাকোমোডেশন ইনক্লুড নাই। আপনাদেরকে বাইরে থাকতে হবে, বাইরে অ্যাপার্টমেন্ট নিয়ে।
ধন্যবাদ সবাইকে।